স্কুল থেকে আমরা এখন নেভি ক্যাম্পের দিকে যাচ্ছি। আমরা সিএনজি নিয়েছি। চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা এখন নেভি ক্যাম্পের দিকে যাচ্ছি। খুব সুন্দর দৃশ্য।
বাগান না।
হ্যাঁ, দাঁড়ান, ওইটা আমার কর খালি তো।
ওইটা যেমন এটা ঢুকে।
দেখো, ওই যে নদী, এটা কিন্তু কর্ণফুলী নদী।
হ্যাঁ, এই
এটা হচ্ছে নেভি ক্যাম্প। নেভি ক্যাম্পের কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই যে নিচে নদী, পাহাড়ের ভিতর। এই যে মনন আর উনি ওই যে ওরা ওখানে ছবি তুলছে বাপ বেটা। আর এই যে আমরা এখানে এখানে রাফামণি রেডি হচ্ছে একটু। আমরা ঢাকা থেকে নাইটে এসেই হোটেলে আমরা বসিনি, ঘুরতে বের হয়ে গেছি। এই দেখেন কি সুন্দর পাহাড়ি এলাকা। এটা আমার এলাকা, আমি এখানে বড় হয়েছি। এই যে দেখুন কি সুন্দর। এটা কিন্তু মনে হচ্ছে কাছে, কিন্তু আসলে এটা অনেক নিচে। এই যে চারপাশে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। হ্যাঁ দেখুন, এই যে ভিউটা অনেক সুন্দর এখানকার ভিউ। এই যে দেখুন এখানকার পরিবেশটা। এই যে এই যে দূরে এটা লঞ্চের মতো, এটা দিয়ে ভ্রমণ করা যায়, বোট। আর এই যে এদিকে আরও কটেজ আছে, হ্যাঁ রেস্ট হাউস। এই যে এদিক দিয়ে নামে নামার জায়গা এটা, এটা আসলে অনেক নিচে। হ্যাঁ, এই যে দেখেন পাহাড়ের ভিতরে এই যে নদী, এটা সম্ভবত কর্ণফুলী নদী ওখানে যাচ্ছে। জায়গাটা খুবই সুন্দর। এই যে ভিউটা, এটা হচ্ছে নৌবাহিনীর আন্ডারে, এটা পিকনিক স্পট, প্লাস হচ্ছে এখানে থাকার কটেজ আছে। খুব সুন্দর ভিউ। এই যে আমাদের কাপ্তাইয়ের প্রাকৃতিক সৌন্দর্য এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের মাঝখানে মাঝখানে এই কটেজগুলো করা হয়েছে। মনন হচ্ছে এখন, মনন এই যে দোলনায় চড়ছে। ও যেখানে যায় সেখানে যদি দোলনা পায় তাহলে আর কোনো কথাই নেই। এখন সে খুব মজা পাচ্ছে, এতক্ষণ বিরক্ত হচ্ছিল, এখন এই যে দোলনায় দুলছে, তার মাথা ঠান্ডা এখন। এই যে আমরা হাঁটাহাঁটি করছি, ঘুরছি, ওখানে ভিডিও করছে, ছবি তুলছে মনন, মামনির ছবি তুলে দিচ্ছে। আর উনি এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল দেখছে। আজকে রোদ বেশি না হলেও একটা ভ্যাবসা গরম। আল্লাহর কি অপূর্ব সৃষ্টি, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। দেখুন কাপ্তাইয়ের কি সৌন্দর্য।
বোনের বাসায় কি আম নেবা? কি নেবা? দু কেজি মিষ্টি।
মিষ্টি, হ্যাঁ
ওকে।
দাঁড়াও, হুম দাঁড়াও।
হ্যাঁ বস, ধরো। হ্যালো, দাও মোবাইল দাও আমার ধরে। এটা আপনার। খান।
ফার্স্ট টাইম দিন আমরা যে এনার্জি পাইছি, আমরা কিন্তু ভাত।